জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরছি। বিষয়টা হচ্ছে কালির সান। এই শান দিয়ে মানুষের শরীরের যে কোনো রকম দোষ দোষী গুণ জ্ঞান বান লাগান ফাগান ঠাসান যত কিছু আছে সব আপনারা কাটতে পারবেন। গুরু উস্তাদমুখী বিদ্যা স্বয়ংসিদ্ধ মন্ত্র, মন্ত্র মুখস্থ হলে কাজ হবে। শনিবার অমাবস্যা পূর্ণিমার দিন দিকে মন্ত্রটা একশো আটবার পরে মুখস্থ করে নেবেন। বাকসিদ্ধি আদায় হয়ে গেলে মন্ত্র কাজ হবে। যদি কেউ পার্সোনাল তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক উস্তাদ তৈরি করার চেষ্টা করব। স্বয়ংসিদ্ধ মন্ত্র উস্তাদমুখী বিদ্যা বিফলে যাবে না। আপনারা কাজ করেন, কাজ করলে ফল পাবেন, বুঝতে পারবেন। কারোর যদি বন বন্ধন করা থাকে তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, মন্ত্রটা আপনারা স্ক্রিন থেকে দেখে লিখে নেবেন। মন্ত্রটা একবার আমি পড়ে দিচ্ছি। কালী কালী মহাকালী যা কালী শান, অমুকের দেহে গুণজ্ঞান করে পার হয় না যেন জীবনে অন্ধকার, তেত্রিশ কোটি দেব দেবী অমুকের রঙে হয়ে করে পার, দেহ কাটে দোষী কাটে কাটে চৌরাশি ভুবন, তোমার শানে মাগো সর্বাঙ্গ কাটে করিলাম খান খান। এই কথা যদি লড়ে শিবের জটা পার, শিবের জটা কালীর পায়ে পড়ে। এই ছিল মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, ওস্তাদ মুখী বিদ্যা। মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ করবে। এই মন্ত্র আপনাদের প্রয়োগ করতে গেলে লাগবে এক গ্লাস জলে সাতটা তুলসী পাতা। ওই জল সাতবার পড়ে ওই যে রুগী, রুগীর ওই তুলসী পাতা সাতটা পাতা তিনে তিনটে করে, মানে তিনবারে তিনটে করে খাওয়াতে হবে। এইভাবে প্রথম দিন তিনটে, তারপরের দিন তিনটে, তারপরের দিন একটা। আর যে জলটা আছে ওই জলটা দিয়ে রুগী চান করবে। এই ছিল এর নিয়ম, প্রয়োগ বিধি। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর পাঁচটা মানুষের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, যাতে আর পাঁচটা মানুষ চ্যানেলটা দেখে উপকৃত হতে পারে।